হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আবারও এক রেসিপির সাথে তোমাদের অনেক স্বাগত। সামনেই তো দুর্গাপুজো, সবাইকে জানাই দুর্গাপুজো উপলক্ষে অনেক অনেক ভালোবাসা। এই দুর্গাপুজোতে অষ্টমীর দিনে অনেক বাড়িতেই নিরামিষ খাওয়ার প্রচলন আছে। আজ অষ্টমী স্পেশাল ফুলকপি পনিরের সম্পূর্ণ নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যা লুচি, রুটি, পরোটা, ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। তো চলো দেখে নিই রেসিপিটা। তো রেসিপিটি তৈরির জন্য আমি একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি আর ফুলকপি একটা নিয়েছি মিডিয়াম সাইজের, আর এখানে পনির নিয়েছি 200 গ্রাম। এরপর আমি গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে তেলের পরিমাণটা আমি একটু বেশিই দিচ্ছি। এই তেলের সাহায্যে আমি পনির এবং সব সবজিগুলোকে ভালো মতো ভেজে নেব। তেলটাকে প্রথমে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। তেলটা গরম হলে তারপর আমি সবজিটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমেই আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, যাতে আলুটা ভাজতে ভাজতে যেন অর্ধেক সেদ্ধ হয়ে যায়। প্রায় 5 মিনিট পর দেখো আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুটাকে তুলে নিচ্ছি। এরপর আমি ওই তেলেই ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। তো সেই জন্য আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিটা ভাজার সময় আমি খুবই সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যাতে ফুলকপিটা ভালো মতো ভাজা হয়ে যায়। তারপর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি ফুলকপিটা ভাজার জন্য। প্রায় 5 মিনিট পর দেখো ফুলকপিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। ফুলকপিটাকে এবার আমি তুলে নিচ্ছি। এরপর আমি ওই তেলেই পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে আমি একটু বড় বড় সাইজ করে কেটেছি, তোমরা চাইলে এর থেকে একটু ছোট ছোট করেও কাটতে পারো। পনিরকে বেশি ভাজবো না, হালকা লালচে রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো পনিরটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হালকা বাদামি কালার চলে এসেছে। এরপর আমি পনিরটাকে তুলে নেব। আলু, ফুলকপি আর পনির আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি আবারও একটু সর্ষের তেল অ্যাড করছি। তেলটা গরম হলে একটু ফোড়ন হিসেবে দিচ্ছি একটা তেজপাতা আর সামান্য দুটো দারচিনির টুকরো। তেলের মধ্যে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি, তাতে গন্ধটা সুন্দর আসে। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটোটাকে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। দিচ্ছি 1 টেবিল স্পুন গ্রেট করে রাখা আদা। এরপর আমি আদা আর টমেটোটাকে একটু নেড়েচেড়ে নেব, যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
এরপর আমি কিছু উপকরণ এর মধ্যে দিয়ে দেব। দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর 1.5 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো আর 1 টেবিল স্পুনের 4 ভাগের 1 ভাগ হলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর ভালো মতো মশলাগুলোকে আমি কষিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য আমি খুবই সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। তারপর একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি যাতে টমেটো এবং আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি 1 টেবিল স্পুন পোস্ত, 4টে কাজু বাদাম আর 2টো কাঁচা লঙ্কাকে ভালো মতো বেটে নিয়েছি। সেই বাটাটাই আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো মতো নাড়াচাড়া করে নেব। যেহেতু মশলার মধ্যে কাজু বাটা আছে সেহেতু মশলাটাকে অনবরত নেড়েচেড়ে নিতে হবে, না হলে মশলাটা কড়ার সাথে লেগে যাওয়ার ভয় থাকে। সেই জন্য আমি অনবরত মশলাটাকে নেড়েচেড়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। দেখো মশলা থেকে সুন্দর তেল ছেড়ে গেছে। এরপর আমি ভেজে রাখা ফুলকপি, আলু আর পনিরটা দিয়ে দিচ্ছি। এরপর আমি মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব। মশলার সাথে দেখো আমার ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর জল দিয়ে দেব। সবজিগুলো ডুবে থাকে সেই পরিমাণ জল দিলেই হবে। এরপর 15 মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখে দেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। 15 মিনিট পরে আবার ফিরে আসলাম ঢাকনা খুলে। নামানোর আগে খুবই সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণ একটু ঘি মিশিয়ে নিলেই তৈরি সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আর এই পনিরের রেসিপি। প্রায় 10 মিনিট রেস্টে রেখে আমি সার্ভ করে দেব। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য একটা ভ্লগ বা রেসিপির সাথে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।